অন্যান্য নবী আলাইহিমুস সালামের উম্মাত উম্মাতিদের কোন অপরাধ, জুলুম, অন্যায়, অত্যাচার করলে গ্রামবাসীদের আড়ালে হোক আর সামনে হোক না কেন, কোন উম্মাত উম্মাতিরা যদি অপরাধ করত, গুনাহ করত, ওই অপরাধ গুনাহ করার পরে তাদের ঘরের দরওয়াজার গায়ে লেখা উঠে যেত, অমুক ছেলেটা অমুক অন্যায় করেছে। দরজার গায়ে লেখা উঠে যেত, অমুক মেয়েটা অমুক অন্যায় করেছে। কোন অপরাধ জুলুম যদি করত, ঘরের দরওয়াজার গায়ে লেখা উঠতো, গ্রামবাসীরা এসে দেখতো, দেখে বলতো, এই ওই ছেলেটা, ওই মেয়েটা ওই গুনাহ করেছে। গ্রামবাসীরা তাকে বিতাড়িত করে দিতেন। কিন্তু আল্লাহ পাক আমার নবী পাকের খাতিরে আমাদেরকে আল্লাহ পাক এতটা ভালোবাসেন, আমরা অপরাধ করলে, গুনাহ করলে ওই গুনার কথাটা আল্লাহ পাক ফ্লাশ করেন না, ওই গুনাহটাকে আল্লাহ পাক গোপন রেখে দেয়। বান্দা যদি ওই গুনার কথা স্বীকার করে আল্লাহ পাকের দরবারে যদি তওবা করে, আল্লাহ পাক ওই বান্দার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান কত কঠিন। কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা নফসি নফসি করবে। কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে কবর থেকে যখন উঠবে, মানুষ উলঙ্গ অবস্থায়, ল্যাংটো অবস্থায় উঠবে। এই কথাটা আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাকের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি লজ্জা শরমের কথা, কিয়ামতের ময়দানে সকলে উলঙ্গ অবস্থায়, ল্যাংটো অবস্থায় উঠবে, কি লজ্জা শরমের কথা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে কি কেউ কি কারোর দিকে ফিরে ফিরে চেয়ে চেয়ে কি দেখবে না?
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে কি কেউ কারোর দিকে ঘুরে ঘুরে তাকিয়ে তাকিয়ে দেখবে?
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে এত কঠিন হবে, এত কঠিন হবে, কিয়ামতের ময়দানে স্বামী তার বিবিকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, বাপ তার বেটাকে চিনতে পারবে না, বেটা তার বাপকে চিনতে পারবে না। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আকিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি কিয়ামতের ময়দানে স্বামী তার বিবিকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, বাপ তার বেটাকে চিনতে পারবে না, বেটা তার বাপকে চিনতে পারবে না। কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে আল্লাহ পাক বিচার করবেন। কেমন বিচার করবেন? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক চুল চুল পরিমাণ বিচার করবে। যদি কিয়ামতের ময়দানে কারোর যদি নেকির পাল্লা ভারী হয়ে যায়, আল্লাহ পাক তাকে জান্নাতে দেবে। আর কারোর যদি গুনার পাল্লা ভারী হয়ে যায়, আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে দেবে। ও বিবি আয়েশা, কিয়ামতের ময়দানে মানুষ চিন্তিত হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, আমার কি হবে, আমার কি হবে। কেউ কারোর দিকে ফিরে ফিরে চেয়ে চেয়ে দেখার সময় টোকা পাবে না।
বিবি আয়েশা, কিয়ামতের ময়দানে সকলে উলঙ্গ অবস্থায় উঠবে ঠিকই, মানুষ এতটা পেরেশান হয়ে থাকবে, এতটা নিজের কি হবে, নিজের কি হবে এই কথা চিন্তা করতে থাকবে আর পেরেশান হয়ে যাবে, কেউ কারোর দিকে ফিরে ফিরে চেয়ে চেয়ে দেখার সুযোগটুকুই পাবে না।
এ কথাটি বলার সঙ্গে সঙ্গে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজর নয়নে জারে জার হয়ে কাঁদতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে আমি আপনাকে যদি একটা মিনিট না দেখতে পাই, আমি আয়েশা আমার অন্তরে একটা জ্বালান শুরু হয়ে যায়, আমি আয়েশা আমার অন্তরে একটি কষ্ট শুরু হয়ে যায়। ওই কষ্টটা পৃথিবীর কোনো বস্তু দিয়ে নিবারণ করা যায় না, কেবলমাত্র শুধুমাত্র আপনার চাঁদ মুখখানা দেখার জ্বালা।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে আমি আপনাকে যদি 5টা মিনিট দেখতে না পাই, আমি আয়েশা আমার অন্তরে এমন একটা জ্বলন শুরু হয়ে যায়, ওই জ্বলনটা পৃথিবীর কোনো বস্তু দিয়ে নিবারণ করা যায় না, কেবলমাত্র শুধুমাত্র আপনার চাঁদ মুখ নুরানি চেহারা দেখার জ্বালা। ইয়া রাসূলুল্লাহ, কোথায় গেলে আপনাকে দেখতে পাবো?
এক তারিখে আল্লাহ নবী আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিলেন। আম্মা জান আল্লাহ নবী একই বিছানায় ছিলেন। হঠাৎ করে গভীর রাত, নিশুতি রাতে আম্মা জানের ঘুমটা ভেঙে গিয়েছে। ঘুমটা ভাঙার পরে আল্লাহ নবীকে খুঁজতে আরম্ভ করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার নবীকে খুঁজে পালেন না, না খুঁজে পেয়ে আল্লাহ নবীর জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা অজর নয়নে জারে জার হয়ে কাঁদছিলেন।
আম্মা জানের অন্তরের ভিতরে খালি উল্টোপাল্টা চিন্তা হচ্ছে, আল্লাহর নবীর কোন শত্রু ছিল না। আম্মাজান মনে মনে করতে লাগলেন, আমার নবী কি কোথাও বাইরে গিয়েছে? বেঈমান বেদিনেরা কি গ্রেপ্তার করে আমার নবীকে কোনো কষ্ট দিচ্ছে কি? আবারও চিন্তা করছে, আমার নবীকে কোথাও আটকে রেখেছে। আবারও চিন্তা করছে, আমার নবীকে কোথাও কি কতল করে দিয়েছে। আম্মাজান ঘুম ভাঙতেই আল্লাহ নবী আমার কাছে ছিলেন, কোথায় গেলেন? চঞ্চল হয়ে গেলেন।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার বাইরে বেরোলেন। বাইরে বেরিয়ে নানান ধরনের প্রশ্নের কথা অন্তরের ভিতরে ঘুরতে আরম্ভ করলেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও মনে মনে করতে লাগলেন, আমার উপরে কই কোন রকমের কোনো কষ্ট পেয়েছে, আমার উপরে কি মনক্ষুণ্ণ হয়ে অন্য কোন বিবিদের ঘরে কি আরাম করছেন? এই না কথা মনে করে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য আম্মা জানদের ঘরের দরওয়াজা ফাঁক দিয়ে উঁকি মেরে উঁকি মেরে দেখতে লাগলেন, আল্লাহ নবী কোথায় গিয়েছে। আল্লাহ নবীকে না দেখতে পেয়ে আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার কবরস্থান জান্নাতুল বাকিয়া জান্নাতুল মুআল্লা কবরস্থানের কাছে গিয়ে দেখলেন আল্লাহ নবী আল্লাহ পাকের দরবারে অসর নয়নে জারে জার হয়ে কাঁদছিলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা কবরস্থানের কাছে গিয়ে দেখলে আল্লাহ নবী কবরস্থানের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলে অসর নয়নে জার জার হয়ে কাঁদছেন। আমার নবী পাকের নয়ন থেকে অশ্রু মোবারক গড়িয়ে গড়িয়ে টপ টপ করে পড়তে লাগলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা চুপটি মেরে আমার নবী পাকের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়লেন। আল্লাহ নবী জার জার হয়ে কাঁদছেন। আল্লাহ নবী মোনাজাত কমপ্লিট করলেন, ঘুরে দেখলেন বিবি আয়েশা সিদ্দিকা দাঁড়িয়ে রয়েছে। কি হয়েছে বিবি আয়েশা, তুমি এখানে রাতের বেলা কি করছো এখানে?
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাছে আরাম করছিলেন, আবার ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভাঙার পরে আমি আপনাকে খুঁজছিলাম, কিন্তু আপনাকে না পেয়ে অন্যান্য বুবুজানদের ঘরের দরওয়াজার ফাঁক দিয়ে উঁকি মেরে উঁকি মেরে দেখতে লাগলাম, আপনি কি আমার উপরে কষ্ট পেয়ে অন্য কোন বুবু সাহাবাদের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছেন, আপনি তিনাদের কাছে গিয়ে আরাম করছেন?
অন্যান্য বুবু সাহাবাদের ঘরের দরওয়াজার ফাঁক দিয়ে উকি মেরে মেরে দেখতে লাগলাম, আপনাকে না দেখতে পেয়ে আমি আয়েশা অত্যন্ত চঞ্চল হয়ে গেলাম। আমার নবী কি কে বেঈমান বেদিনেরা কি কতল করে দিয়েছে, আমার নবী কি কি কোথাও বন্দী করেছে, এই না কথা মনে করে আমি আয়েশা পাগলের বদল হয়ে আপনাকে খুঁজতে আরম্ভ করলাম। খুঁজে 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 আমি আয়েশা কবরস্থানের ধারে এসে দেখতে পেলাম আপনি কবরস্থানের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের দরবারে কবর জিয়ারত করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা এখন কবর জিয়ারত করি না। কবর জিয়ারত করবেন, কবরের কাছে গেলে কবরের কথা মনে পড়ে, একদিন না একদিন আমাদের কবরে যেতে হবে। আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা, রাতের বেলায় আমি রাসূলুল্লাহ আমাকে খুঁজে খুঁজে তোমার কতই না কষ্ট হয়েছে, 5টা মিনিট দেখতে পাওনি, এতটা চঞ্চল হয়ে গিয়েছো, কিয়ামতের ময়দানে তো কেউ কারো দেখতে পাবে না, সব নিজের জন্য পাগল হয়ে থাকবে, পেরেশান হয়ে থাকবে, আমার কি হবে, আমার কি হবে।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাককে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে আমি আপনাকে 5টা মিনিট যদি না দেখতে পাই, আমি আয়েশার অন্তরে একটা জ্বালান শুরু হয়ে যায়, এমন একটা যন্ত্রণা শুরু হয়ে যায়, ওই জ্বালা যন্ত্রণাটা পৃথিবীর কোনো বস্তু দিয়ে নিবারণ করা যায় না, কেবলমাত্র শুধুমাত্র আপনার চাঁদ মুখখানা দেখার জ্বালা। ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে যেদিন কেউ কারো হবে না, স্বামী তার বিবিকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, বাপ তার বেটাকে চিনতে পারবে না, বেটা তার বাপকে চিনতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে কোথায় গেলে আপনাকে দেখতে পাবো, কোথায় গেলে আপনার চাঁদ মুখ দেখতে পাবো? ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে যদি একটা মিনিট দেখতে না পাই, আমি আয়েশার জ্বালন শুরু হয়ে যায়, ওই জ্বালা যন্ত্রণাটা পৃথিবীর কোন বস্তু দিয়ে নিবারণ করা যায় না, কেবলমাত্র শুধুমাত্র আপনার চাঁদ মুখখানা দেখার জ্বালা।
আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহকে কিয়ামতের ময়দানে দেখতে পাবে না, আমি রাসূলুল্লাহ পেরেশান অবস্থায় থাকব, কারণ আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের কিভাবে নাজাত করানো যায়, কিভাবে রেহাই করানো যায়।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝোর নয়নে কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, কিয়ামতের ময়দানে আমি আপনাকে যদি 5টা মিনিট না দেখতে পাই, আমি আয়েশা দিবানা হয়ে যাই। কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে আমি আপনাকে না দেখতে পেলে পাগল হয়ে যাব, দিবানা হয়ে যাব। পাক বিবির কান্না দেখে, পাক বিবির রোনাজারি দেখে আল্লাহ নবী আর থাকতে না পেরে আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে যদি সাক্ষাৎ করতে যাও, আমার সঙ্গে যদি দেখা করতে যাও, কিয়ামতের ময়দানে কয়েকটা জায়গায় খোঁজ করবেন, আমি রাসূলুল্লাহ আমাকে তুমি পেয়ে যাবে। নাম্বার 1 হলো হাওজে কাউসারের কাছে খোঁজ করবে, আমি রাসূলুল্লাহ আমাকে পেয়ে যাবেন। পুলসিরাতের পোলের কাছে খোঁজ করবে, আমি রাসূলুল্লাহ আমাকে পেয়ে যাবেন। আর মিজানে ডালি পাল্লার কাছে খোঁজ করবে, আমি রাসূলুল্লাহ আমাকে পেয়ে যাবেন। ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহর সঙ্গে যদি সাক্ষাৎ করতে যাও, দেখা করতে যাও, জাহান্নামের দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকবো, জাহান্নামের দরওয়াজার কাছে খোঁজ করবে, আমি রাসূলুল্লাহ আমাকেই তুমি পেয়ে যাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত বুদ্ধিমতী মহিলা ছিলেন। মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কেন হাওজে কাউসারের কাছে দাঁড়িয়ে থাকবেন? ওখানে আপনি কি করবেন আমাকে একটু জানান।
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা রে, কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে আমাদের মাথার কোটি কোটি মাইল দূরে আল্লাহ পাকের যে সূর্যটা আছে, এই সূর্যটাকে আল্লাহ পাক আমাদের মাথার আধা হাত নিচে নামিয়ে আনবেন। এই সূর্যের একটা মুখ দেখতে পাচ্ছেন, কিয়ামতের ময়দানে এই সূর্যের 12টি মুখ খুলে দেওয়া হবে, 12টা মুখ দিয়ে কিরণ ছাড়বে, জমিনটা পড়ে লাল তামা হয়ে যাবে। ও বিবি আয়েশা রে, কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে কোন পুকুরের পানি থাকবে না, কোন খাল বিলের পানি থাকবে না, কোন দরিয়ার পানি থাকবে না। কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে আল্লাহ পাক আমাকে হাওজে কাউসার দিয়েছে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্না আতাইনাকাল কাউসার। ও বিবি আয়েশা রে, কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে আমার যে সমস্ত উম্মাত উম্মাতিরা পিপাসার কারণে পানি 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 করে চিৎকার করবে, আমি রাসূলুল্লাহ আমার ওই সমস্ত পিপাসিত উম্মাত উম্মাতিদের ধরে ধরে আল্লাহ পাকের হাওজে কাউসারের পানি
পান করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও বিবি আয়েশা রে, কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে যে একবার আল্লাহ পাকের হাউজে কাউসারের পানি পান করবে, তার জীবনে আর কখনো কোনোদিন তৃষা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি মিজানের দাঁড়িপাল্লার কাছে কেন দাঁড়িয়ে থাকবেন? ওখানে আপনার কি দায়িত্ব রয়েছে?
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা রে, কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আল্লাহ পাক নেকি এবং গুনাহ ওজন করবে। আল্লাহ পাক নেকি এবং গুনাহ ওজন করবে। কেমন ওজন করবে? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক চুল চুল পরিমাণ বিচার করবে, আল্লাহ পাক যাররা যাররা পরিমাণ বিচার করবে। কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আমার কোন গুনাহগার উম্মাত উম্মাতিদের নেকি এবং গুনাহ ওজন করবে। গুনার পাল্লাটা যদি ভারী হয়ে যায়, আল্লাহ পাক তাকে আল্লাহ পাকের জাহান্নামে ফেলে দেবে। ও বিবি আয়েশা রে, আমি রাসূলুল্লাহ যখন এইরকম অবস্থা দেখতে পাবো, আমি রাসূলুল্লাহ আর থাকতে না পেরে আমি আর ওই সমস্ত গুনাহগার উম্মাত উম্মাতিদের গুনার পাল্লার উপরে আমি আমার শাহাদাত আঙুলখানা চাপিয়ে দেব। চাপানোর সঙ্গে সঙ্গে গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
কিয়ামতের ময়দানে আমার কোন উম্মাত উম্মাতির নেকি এবং গুনাহ ওজন করবে। কিয়ামতের ময়দানে আমার উম্মাত উম্মাতিদের নেকি এবং গুনাহ ওজন করবে। কারোর গুনাহ পাল্লা যদি ভারী হয় তাকে জাহান্নামায় দেবে, আর কারো যদি নেকির পাল্লা ভারী হয়ে যায় তাকে জান্নাতে দেবে, আর কারো যদি গুনার পাল্লা ভারী হয়ে যায় তাকে জাহান্নামায় দেবে। জাহান্নামায় দেওয়ার আমি আমার গুনাহগার উম্মাত উম্মাতিরা জাহান্নামায় চলে যায়, আমি রাসূলুল্লাহ চাই না। আমি রাসূলুল্লাহ গিয়ে আমার শাহাদাত আঙুলখানা গুনার পাল্লার উপর চাপিয়ে দেবো। চাপানোর সঙ্গে সঙ্গে গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে। আমার উম্মাত উম্মাতি দিবকে আল্লাহ পাক আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবেন।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আর কোথায় গেলে আপনাকে দেখতে পাবো?
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রাসূলুল্লাহ সঙ্গে যদি সাক্ষাৎ করা দেখা করা দরকার হয়, পুলসিরাতের পোলের কাছে খোঁজ করবে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন পুলসিরাতের পোলের কাছে দাঁড়িয়ে থাকবেন? ওখানে কি আপনার কি দায়িত্ব রয়েছে? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা রে, কিয়ামতের ময়দানে মাশরের ময়দানে কেউ যদি পুলসিরাতের পোল পার হয়, পার হতে হতে যদি পুলসিরাতের পোল থেকে পড়ে যায়, আমার আল্লাহ পাকের আযাবে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। ও বিবি আয়েশা রে, কেউ যদি দুনিয়ার জমিনে পোল পার হয়, কেউ যদি দুনিয়ার জমিনে পোল পার হয়, টলমল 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 করতে থাকে, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ যখন তাকিয়ে তাকিয়ে দেখব আমার উম্মাত উম্মাতি পুলসিরাতের পোল পার হচ্ছে, টলমল টলমল করছে, আমি রাসূলুল্লাহ থাকতে না পেরে আমার ওই সমস্ত গুনাহগার উম্মাত উম্মাতি দিবকে পুলসিরাতের পোল হাত ধরে ধরে পার করিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে যদি সাক্ষাৎ করা দেখা করা দরকার হয়, পুলসিরাতের পোলের কাছে খোঁজ করবে, আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে দেখা হয়ে যাবে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন জাহান্নামের দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকবেন? আপনি নবীদের নবী, রসুলদের রসুল, আপনি কেন জাহান্নামের দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকবেন? ওখানে কি আপনার দায়িত্ব?
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা রে, কিয়ামতের ময়দানে মাশরের ময়দানে আল্লাহ পাক আমার গুনাহগার উম্মাত উম্মতিদের, কিছু সংখ্যক গুনাহগার উম্মাত উম্মতিদের লুকিয়ে লুকিয়ে আল্লাহ পাক তিনি তারা আযাবে জাহান্নামের ভিতরে ফেলে দেবে। ও বিবি আয়েশা সিদ্দিকা, আমার উম্মাত উম্মতি উম্মাত উম্মতিরা জাহান্নামায় পড়ে থাকবে, জাহান্নামায় পড়ে থাকবে। আল্লাহ পাকের ফেরেশতা হযরত মালিক ফেরেশতা জাহান্নামার দারোয়ান হযরত মালিক ফেরেশতাকে গিয়ে বলবে, ও ভাই মালিক ফেরেশতা, আমাদের নবী আখিরি জামানার নবী নূর নবী দয়ার নবীকে একবার সংবাদটা দিয়ে দাও, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার কিছু গুনাহগার উম্মাত উম্মাতিরা জাহান্নামায় আছে, আপনি আল্লাহ পাকের দরবারে আমাদের জন্য সুপারিশই করেন, আমাদের জন্য শাফাআত করেন। ও বিবি আয়েশা, কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে হযরত মালিক ফেরেশতাকে গিয়ে বলবো, ও ভাই মালিক ফেরেশতা, আমার কিছু গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে আল্লাহ পাক জাহান্নামায় ফেলে দিয়েছে, আপনি একটু যান যান। আখিরি জামানার নবী, নূর নবী, রহমতের নবী, শাফিউল মুসাফফা রাহমাতাল লিল আলামিনের কাছে গিয়ে বলেন, হুজুর আপনার কিছু গুনাহগার উম্মাত উম্মাতিরা জাহান্নামায় পড়ে আছে, আপনি তাদের জন্য আল্লাহ পাকের দরবারে একটু শাফাআত করেন, সুপারিশই করেন। ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ যখন হযরত মালিক ফেরেশতার মুখ থেকে, জবান থেকে এই কথাটা শুনবো, আমি রাসূলুল্লাহ থাকতে না পেরে আল্লাহ পাকের দরবারে চলে যাব। আল্লাহ পাকের দরবারে গিয়ে মাকামে মাহমুদে গিয়ে সিজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের দরবারে ইবাদত করব, আল্লাহ পাকের দরবারে উপাসনা করব, আল্লাহ পাকের দরবারে তারিফ করব। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার উম্মাত উম্মতি বড় গুনাহগার, আমার উম্মাত উম্মতি বড় খাতাকার, আমার উম্মাত উম্মতি বড় সিয়াকার, আমার উম্মাত উম্মতিদের জীবনের সমূহ গুনাহ মাফ করে দিন।
আল্লাহর রাসূল আল্লাহ পাকের দরবারে মাকামে মাহমুদে গিয়ে সিজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের তারিফ, আল্লাহ পাকের ইবাদত, আল্লাহ পাকের উপাসনা করতে থাকবে। আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে এত কান্না কাঁদবেন, এত রোনাজারি করবেন, আল্লাহ পাক সব সহ্য করতে পারে, কিন্তু না, আমার হাবিবের কান্না সহ্য করতে পারেন না।
আল্লাহ পাক বলবে, ও আমার হাবিব, আপনি সিজদা থেকে মাথা তোলেন, আপনার কি হয়েছে বলেন। আপনি সিজদা থেকে মাথা তোলেন, ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইরফা রাসাকা, ও আমার হাবিব আপনি সিজদা থেকে মাথা তোলেন, আপনার সুপারিশ কি কবুল করা হবে। ও আমার হাবিব, আপনি আর অত রোনাজারি করবেন না, অত কান্না কাঁদবেন না, আপনার কি হয়েছে আমি আল্লাহ আমাকে বলেন। আল্লাহ নবী আল্লাহ পাকের দরবারে এত কান্না কাঁদবে, এত রোনাজারি করবে, আল্লাহ পাক বলবে, ও আমার হাবিব গো, আপনি আর রোনাজারি করবেন না, ইরফা রাসাকা, আপনি আবার আপনার মাথা তোলে আপনার সুপারিশকে আমি আল্লাহ পাক কবুল করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী আল্লাহ পাকের দরবারে এতটা আবদার করবে, আল্লাহ পাক আমার নবী পাকের সুপারিশ কবুল করবেন। আল্লাহর রাসূল বললেন, মান যাররাতুন কালবিহি কুল্লা ইলাহা ইল্লাল্লাহ, যাদের অন্তরে সামান্য পরিমাণ ঈমান থাকবে, ফাদাখালাল জান্নাহ, তাদেরকে আল্লাহ পাক আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবেন।